হ্যালো সবাইকে, আমার নাম রাসেল, আমি থাকি লন্ডনে। আমি একজন প্রফেশনাল শেফ হিসেবে কাজ করতেছি আজকে 16 বছর হয়। এই ভিডিওটা আসলে আমার একটা পার্সোনাল একটা গল্প, আমি কিভাবে শেফ হিসাবে ক্যারিয়ার করলাম, কেন আমি ইন্ডাস্ট্রিটা চুজ করলাম, মানে এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন। এই 16 বছরে এই ক্যারিয়ারে আসাতে আমি কি কি জিনিস শিখছি এবং যে 7টা জিনিস আমার কাছে মনে হয়েছে যে আপনারা যারা নতুন ইন্ডাস্ট্রিতে আসতেছেন তাদের জানা জরুরি, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি যখন প্রথম লন্ডনে আসি সেই 2008 সালে স্টুডেন্ট ভিসাতে আসছিলাম লন্ডনে। তখন তো আসলে ইন্টারনেট এত ইয়ে ছিল না। তো প্রথম যে কলেজে আসছি এই কলেজে আসলে দেখা নিজের এত খারাপ লাগছিল, মানে ভিসা কলেজ বলতে যা বোঝায় তা আর কি, মানে লোকজন আসে শুধু ভিসার জন্য। কিন্তু আমার আসলে এই ধরনের চিন্তা ছিল না, আমার ইচ্ছা ছিল যে এখানে এসে পড়াশোনা করবো অবশ্যই। তখন আসার পরে মানে খুবই মানে মন টন খারাপ হয়ে গেছে। তখন আব্বাকে ফোন দিছিলাম, আব্বা বলতেছে যে তোর যদি পছন্দ না হয় তাহলে তুই চলে আয়। কিন্তু আসতে আমার খরচ হয়ে গেছিল প্রায় 10 থেকে 12 লাখ টাকা। আর মানে আমরা আসলে চাইলেই তো আর বাপের 10-12 লাখ টাকা তো আর পানিতে ফেলতে পারি না। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে দেখি কি হয়। আর ওই সময় যে সমস্যাটা হয়েছিল, 2008-9 সালে চলতেছে রিসেশন সারা পৃথিবীতে। তো লন্ডনে কাজের এত খারাপ অবস্থা, এত বাজে অবস্থা, তখন লোকজন এরকম হয়েছে, লোকজন কাজ টাজ না পায় লোকজন অনেকে পার্কে ঘুমাইছে, এরকম অনেক হয়েছে, মসজিদেও ঘুমাইছে। আপনার পরিচিত যারা আছে তাদের জিজ্ঞেস করে দেখতে পারেন। মানে ওই সময়টা খুবই খারাপ গেছে। জবের অবস্থা দেখা গেছে, একটা দোকানে আমরা সিভি দিতে গেছি, একসাথে 15-20 জন আসলে চলে আসছে সিভি জমা দিতে। অনেক সময় সিভি ওই সময় জমা দেইও নেই, কারণ হইতেছে যে জানি যে সিভিটা জমা দিলে সিভি বানাইতে আমার যে টাকাটা খরচ হয়েছে সেই টাকাটাই নষ্ট। তো প্রথমে যেটা হইলো যে মানে জব খুঁজতে খুঁজতে প্রথম একটা স্প্যানিশ একটা রেস্টুরেন্ট, লাতাস্কা নাম ছিল এটা, কোম্পানিটা এখন সম্ভবত নাই। তখন এদের প্রায় 50টার মতো ব্রাঞ্চ ছিল। তো ওইখানের সু শেফ ছিল এক ইন্ডিয়ান, তার সাথে আমার কথা বলে তার আমার ভালো লাগছে। তো সে আমার বলছে যে ঠিক আছে তুই এক কাজ কর, তুই পরের দিন চলে আয়। হেড শেফ ছিল না, হেড শেফ ছিল হলিডেতে। তো এই সুযোগেও আমার হায়ার করে নিছে। আমি এখনো ওই বা ইন্ডিয়ান এই ছেলেটার কাছে চিরঋণী, কারণ তখন আসলে ইন্টারভিউ ছাড়া এইভাবে জব পাওয়াটা মানে আকাশ কুসুম কল্পনা। তো যাই হোক, তো ওই রেস্টুরেন্টেই আমি কাজ করছি, প্রথম ধাপে কাজ করছি 6 বছর। তারপরে আমি অন্য আরেকটা রেস্টুরেন্টে চেঞ্জ করি, জিরাফ নামের একটা রেস্টুরেন্ট আছে এখনো লন্ডনে, ওইটাতে কাজ করছি 2 বছর। তারপরে আবার ব্যাক করছি লাতাস্কাতে, লাতাস্কাতে কাজ করছি আরো 4 বছর পরে। যে ম্যানেজার ছিল ওই ম্যানেজার আবার আমাকে নিয়ে আসছে এদের মানে এদের ব্রাঞ্চে। আর এখন যেটাতে কাজ করতেছি এটাতে আমি কাজ করতেছি প্রায় 5 বছর। তো এই 16-17 বছরের জার্নিটা কিন্তু খুব সহজ ছিল না আমার জন্য। প্রথম যখন কাজ করতেছিলাম তখন তো স্প্যানিশ লোকজনের সাথে, ইংলিশ লোকজনের সাথে, পলিশ সবার সাথে, আর ইংলিশ বুঝতাম কারণ আইএলটিএস দেওয়া ছিল। কিন্তু ব্যাপার হচ্ছে যে bangladesh এর যে ইংলিশ, ওই ইংলিশের সাথে এই দেশের অ্যাকসেন্ট বলি মানে অনেক ডিফারেন্স। তো আসার পরে দেখা যায় যে চিন্তা করেন বিজি একটা সময়, হেড শেফ অথবা সু শেফ আমারে বলতেছে যে এইটা নিয়ে আসো ওইটা নিয়ে আসো, আর আমি তো মানে তখন এরকম হয়েছে যে মানে মাঝে মাঝে কান্না পাওয়া যেত, কারণ তখন বয়স কম ছিল, বয়স তখন আমার 22-23 এরকম ছিল, খুবই খারাপ অবস্থা ছিল। তো যাক মানে যাদের ইয়াতে ছিলাম এরা মানে অনেকটা ফ্রেন্ডলি ছিল।
হেড শেফ হওয়ার অনেক অপরচুনিটি ছিল, কিন্তু আমি আসলে হেড শেফ এখনো হইনি। কারণ হইতেছে যে আমার নিজের একটা বিজনেস করার অনেক ইচ্ছা। আমি জানি আমি একজন পার্সন হিসেবে আমি খুবই রিলায়েবল, মানে আমি যদি হেড শেফ হিসেবে জব নেই তাহলে আমি জানি যে আমি এইটাতে কমিটেড। হেড শেফ হিসেবে কমিটেড হয়ে গেলে যে সমস্যাটা হয়, আপনার প্রায় 24/7 বলা যায় যে আপনার বিজনেসটা আপনার মাথায় থেকে যায়। আমি এই প্রেশারটা নিতে যেতেছিলাম না, যেহেতু আমি নিজের ব্যবসাটা আমি দাঁড়া করাতে চেতেছিলাম। ভিডিওটা বড় করতে চেতেছি না। প্রথম যে জিনিসটা আমি শিখছি যে আপনি যখন একজন শেফ হিসেবে কাজ করবেন, আপনার মাল্টিটাস্কিং জানতে হবে। কিচেনে যেটা হয়, একসাথে অনেকগুলো জব থাকে, অনেকগুলো প্রেপ থাকে। দেখা যায় যে কোনো একটা প্রেপের মধ্যে আপনার হয়তো 2 ঘন্টা রান্না করা লাগতেছে ওভেনে, তারপরে এটা শেষ করা লাগতেছে, কোনোটা চপিং করা লাগতেছে, কোনোটা হয়তো বয়েলিং করা লাগতেছে। তো আপনার যেটা হবে, একসাথে আপনার কয়েকটা কাজ যদি আপনি না করেন না, অনেক পিছিয়ে যাবেন। তো মাল্টিটাস্কিং খুবই ইম্পর্টেন্ট, মাথায় রাখবেন। 2 নম্বরে যেটা আসতেছে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আপনাকে টাইম ম্যানেজমেন্ট করা শিখতে হবে মাস্ট। আমরা যখন প্রেপ করি না, যেমন সাপোজ ধরুন যে আমি সকালে 9টায় চলে আসি, আমার কিচেন ওপেন হয় 12টায়, আমার কাছে 3 ঘন্টা আছে। এই 3 ঘন্টার মধ্যে আমার কিচেন সেট আপ করতে করা লাগতেছে, প্রেপ রেডি করা লাগতেছে, কোনো ডেলিভারি যদি আসে ডেলিভারি চেক করা লাগতেছে, kitchen standard up to standard কিনা সেটা খেয়াল করা লাগতেছে। তো এই যে এই ব্যাপারগুলো আমি যদি একটা টাইমের ভিতরে ফ্রেমের ভিতরে না নিয়ে আসি না, তাহলে বিপদে পড়ে যাবেন। উদাহরণ দিয়ে বলি, সাপোজ ধরেন যে আপনার ডেলিভারি আসার কথা ছিল আর 9টায়, ডেলিভারি 9টায় আসে না, চলে আসছে 11টায়। আর এর ভিতরে আপনার সাপোজ ধরেন যে এরকম হইলো যে আপনার কেউ একজন সিক কল দিছে, তাহলে আপনি অলরেডি একজন ডাউন ইন কিচেনে। তো এখন চিন্তা করে দেখেন ব্যাপারটা, মানে আপনার ডেলিভারি চলে আসছে লেট, এক কিচেনে একজন থাকার কথা ছিল নাই, তো এই ব্যাপারটা আপনি কিভাবে ম্যানেজ করবেন? সেজন্যই টাইম ফ্রেম করা, টাইম ম্যানেজমেন্ট করাটা খুবই ইম্পর্টেন্ট। 3 নম্বর যেটা আমি শিখছি সেটা হচ্ছে লিডারশিপ। লিডার মনে হয় আসলে মানে জন্মগতভাবে হয়, মানে কারো কেউ মনে হয় লিডারশিপটা ট্রেন্ড হইতে পারে না, এটা একটা ভুল ধারণা। মানে কয়েক ধরনের লিডারের মধ্যে একটা লিডার হইতেছে যারা বাই বর্ন, এটা জন্মগতভাবে লিডার। আর কিছু লিডার আছে এরা গুলাকে ট্রেন করা যায়, মানে বিভিন্ন স্কিলগুলো ট্রেন করা যায়। এর জন্য ভালো ভালো অনেক বইও আছে, এগুলো আপনারা মাথায় রাখতে পারেন। চাইলে অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দিব না কি কি বইগুলো আসলে লিডারশিপের জন্য খুবই ইম্পর্টেন্ট, আর এগুলো খুব কাজে দেবে। কিন্তু মাস্ট লিডারশিপ আপনাকে শিখতেই হবে, এটা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই আসলে। 4 নম্বরে যে টপিকসটা আমি রাখতেছি সেটা হইতেছে অ্যাটিটিউড, নো ইগো। মানে এটা দিয়ে আমি বোঝাতে চাইতেছি যে আমি যখন হায়ার করি এবং আমার গত আসলে 10 বছর যাবত আমি যেহেতু সু শেফ হিসেবে কাজ করতেছি বিভিন্ন ব্রাঞ্চে, হেড শেফ তো অবশ্যই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা লাগে। তো হেড শেফ অলওয়েজ অলওয়েজ আমাকে জিজ্ঞেস করে 2 সপ্তাহ 3 সপ্তাহ বা 1 মাস কাজ করে যে আমার ফিডব্যাকটা খুবই নজর দেয় এই কারণে, কারণ আমার সাথে আসলে শেফদের বেশি কাজ করা হয়। আমার যদি পার্সোনালি পছন্দ না হয় তাহলে তো আসলে কাজ করাটা বিপদ। তো সেক্ষেত্রে আমি যে জিনিসটা প্রায়োরিটি দেই সেটা হইতেছে তার অ্যাটিটিউড কিরকম, মানে তার কি মানে কোনো একটা কিছু বললে তার কি ঝগড়া করার অ্যাটিটিউড কিনা, অথবা তার সাপোর্ট দেওয়ার অ্যাটিটিউড কিনা, বা দেখা যায় আমি যদি তার কোনো হেল্প চাই সে আমাকে হেল্প করতে চায় কিনা, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। আর সে মানে কোনো কিছুতে শুধু শুধু ইগো দেখায় কিনা, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আপনি যখন কোনো একটা জায়গায় কাজ করতে যাবেন না, মানে ইগো, অ্যাটিটিউড, অবশ্যই আপনার কন্ট্রোলে রাখতে হবে। আর আপনি যখন লিডার হয়ে যাবেন তখন খুব মাথায় রাখবেন যে যে কাউকে ট্রেন করে কাজ শেখানো যায়, কিন্তু আপনার অ্যাটিটিউড যদি ভালো না হয় না, এই মানুষের সাথে কাজ করে আসলে শান্তি নেই। এইটা মাথায় রাখবেন যে খুবই ইম্পর্টেন্ট, অ্যাটিটিউড খুবই ইম্পর্টেন্ট। 5 নম্বরে যে টপিকসটা আমি আসলে দেখছি এটা হইতেছে, এটার আমি বলছি যে পলিটিক্স নো পলিটিক্স। কাজের মধ্যে পলিটিক্স থাকবেই, <laughs> মানে এটাকে আপনি এড়াইতে পারবেন না, পলিটিক্স আপনার থাকবেই কাজে। কিন্তু এইটাকে কিভাবে মিনিমাইজ করা যায়, মানে এইটারে মানে একসাথে সবাই নিয়ে কিভাবে কাজ করা যায়, এই জিনিসগুলো আপনার আস্তে আস্তে শিখতে হবে। পলিটিক্সে না জড়ানোটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর আরেকটা ব্যাপার হইতেছে যে পলিটিক্সে জড়াই গেলে <laughs> নিজেই আসলে বুদ্ধি করে বের করতে হবে আপনি কি করবেন, সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। আমি পার্সোনালি যেটা করি, ট্রাই করি কারোর সাথে কোনো রকমের ঝগড়া বা কোনো ধরনের পলিটিক্সে জড়াইতে আমি জড়াইতে চাই না। কিন্তু 16 বছরে তো এরকম তো হয় নাই যে কখনোই জড়াইনি, জড়াইছি। কিন্তু যদি জড়ায় যায় তাহলে যেটা হয় যে হয় আমি থাকবো নয়তো তুমি থাকবা, ব্যাপারটা এরকম আর কি। মারামারি না, কিন্তু টেকনিক্যালি ব্যাপারটা এরকমই হয়ে যায়। কারণ দুইজন যদি একসাথে আমাদের না মিলে তাই তো কাজ করা তো সম্ভব না। তো সেক্ষেত্রে আমার কাছে এটা মনে হয়েছে যে যদি আমি তোমার সাথে ঝগড়াতে যাই, হয় আমি থাকবো নয় তুমি থাকবা, মানে দুইজন একসাথে থাকতে পারবো না। কিন্তু আমি ট্রাই করি সবসময় অ্যাভয়েড করার জন্য ঝগড়া। 6 নম্বর যে টপিকসটা আমি বলতে চাইতেছি সেটা হইতেছে অর্গানাইজড এভরিথিং। অর্গানাইজড এভরিথিং আমি বলতে বুঝাতে চাইতেছি মানে আপনারা যখন লিডার হিসেবে কাজ করবেন তখন আসলে রান্না বান্নার ব্যাপারগুলো থেকে মানে পারিপার্শ্বিক ব্যাপারগুলো চলে আসে অনেক। মানে ব্যাপার হইতেছে যে আপনি হয়তো বেস্ট শেফ হইতে পারবেন একজন, কিন্তু কিচেন রান করার জন্য বেস্ট শেফের কিন্তু দরকার নাই, দরকার হইতেছে বেস্ট লিডার। বেস্ট শেফ দরকার হইতেছে একটা সেকশনের জন্য, কিন্তু একটা শেফ যখন আপনার হয়ে যাবেন, একজন যখন আপনি সু শেফ হবেন বা হেড শেফ হবেন বা এক্সিকিউটিভ শেফ হয়ে যাবেন, তখন আপনার চিন্তা করতে হবে যে আপনার কোম্পানিটার কথা, আপনার মানে কি বলে কি পরিমাণে রিস্ক আপনি নিতে যেতেছেন, আপনার প্রফিট লস এই ব্যাপারগুলো দেখতে যেতেছে, আপনার কাস্টমার সার্ভিস সবকিছু চলে আসতেছে। তো এই ব্যাপারগুলো আপনি কিভাবে অর্গানাইজ করতেছেন, এইগুলো খুবই ইম্পর্টেন্ট। তো সেজন্য লাইফে অর্গানাইজড যদি না হন না, তাহলে আসলে অনেক কিছুতে মানে ঝামেলা করে যেতে হয়। আমাদের যেমন নতুন যখন মেনু আমাদের যখন লঞ্চ হয় তখন আমি আমার হেড শেফ দুইজনে মিলে আমরা সব প্ল্যান করি। এই যে দেখেন আমাদের পিছনে যে রেসিপিগুলো আমরা লাগাই রাখছি, তো এই ব্যাপারগুলো এগুলো সবই মানে অর্গানাইজড একটা প্ল্যান, মানে যেন বিজি সময়ে আমাদের জন্য সহজ হয়, এই ব্যাপারগুলো মাথায় রেখে আমার এই কাজগুলো করা। তো সেজন্য অর্গানাইজড হওয়াটা খুবই ইম্পর্টেন্ট। 7 নাম্বার যে টপিকসটা আমি রাখছি, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে যে এটা আমার ক্যারিয়ারে অনেক দূর আমার নিয়ে আসছে, সেটা হচ্ছে হেল্প আদার্স উইদাউট এক্সপেকটেশন। মানে এটাতে আমি বুঝে যেতেছি যে আমি যখন কাউকে হেল্প করি না, আমি কখনোই তার থেকে এক্সপেক্ট করি না যে সে আমাকে হেল্প করবে। এইটা আমাকে অনেক হেল্প করছে, মানে এইটা আমাকে অনেক হেল্প করছে বলতে এরকম এরকম জায়গা থেকে আমি হেল্প পাইছি যেগুলো আমি কখনো কল্পনা করতে পারি নাই। ব্যাপারটা আর কি এরকম, মানে আপনি যখন অনেকটা হেল্প করবেন করবেন করবেন, তখন ওই মানুষের ভিতরে মানে যে হিউম্যান হিসেবে আমাদের একটা জিনিস কাজ করে যে না, এই মানুষটা আমাকে এত হেল্প করতেছে, তাকে আমি কিভাবে হেল্প করতে পারি। তো সেজন্য আমার লাইফে আমি অনেক হেল্প পাইছি।
আনএক্সপেক্টেড, মানে এগুলো কল্পনার বাইরে। তো সেই জন্য আমি বলবো হেল্প আদার্স, মানে এটা খুবই ইম্পর্টেন্ট। তো এই হইতেছে যে আমার স্টোরি। কষ্ট করতে হবে, মানে আসলে কোনো কিছু কষ্ট না করলে মানে লাইফে আসলে কিছু হয় না। কিন্তু লোকজন আসলে কষ্টটা দেখে না, একদিন হুট করে দেখে যে না, এ তো অনেক বড় শেফ হয়ে গেছে, অনেক কিছু করে ফেলছে, কিন্তু এর ভিতরে যে কি পরিমাণে পরিশ্রম, কি পরিমাণে ত্যাগ স্বীকার করতে হয়, এগুলো কল্পনার বাইরে। তো আজ এ পর্যন্তই। আপনি যদি শেফ হয়ে থাকেন তো আপনার গল্পটা কমেন্টে জানাবেন, আমি শুনবো। তো ভিডিওটা আর বড় করতেছি না, ভালো থাকবেন সবাই।